আসসালামু আলাইকুম, welcome back to our channel. কেমন আছেন সবাই? হোপফুলি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসলাম নতুন একটা ভ্লগ নিয়ে। তো ভ্লগের শুরুতে দেখতে পাচ্ছেন আমি রান্না বান্নার ফুটেজ দিয়ে শুরু করেছি। এখানে আমি গরু মাংস রান্না বসিয়ে দিয়েছি। তো আমি আগের দিন সব প্রিপারেশন করে রাখছি আর কি। গরু মাংসটা সুন্দর করে কষিয়ে রাখবো পানি দিয়ে, দেন পরের দিন আমি রান্না করবো এটাকে। আর এখানে দুধ জাল করে নিচ্ছি, সেমে রান্না করা হবে পরের দিন। এখানে আর সবজি কেটে নিয়েছি, এটাকে একটু পানি দিয়ে কষিয়ে রাখবো। পরের দিন হচ্ছে গরম করে তেলের মধ্যে দিয়ে দিব আর কি। আর এখানে আলু ভাজি করব, তো আলুগুলো আমি সুন্দর করে কেটে নিয়েছি। এগুলো লবণ হলুদ মরিচ দিয়ে সুন্দর করে মাখিয়ে আমি ফ্রিজের নর্মালে রেখে দিব। পরের দিন জাস্ট দুপুরে আর রাতের বেলা আমি যখন খাবার সার্ভ করব তখন ভেজে নিব। আর বেগুনটাও সেম ওয়েতে আমি লবণ মরিচ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি নর্মালে। এতে করে তেলও কম লাগে, আবার তাড়াতাড়িও হয়ে যায় সব কিছু রেডি থাকলে আর কি। আর এখানে আফরাজ বেবি আমাকে হেল্প করার জন্য চলে আসছে, তো হেল্প কি করছে, একটু দুষ্টামি করছে। আর এটা হচ্ছে পরের দিন, মানে ছিল 19 তারিখ মনে হয়, নাকি 20 তারিখ সরি। তো এদিন আমি এখন রোস্ট রান্না করছিলাম। তো সকালবেলা উঠে আমি একটু কাজ গুছিয়ে নিলাম, যেই প্লেট গ্লাস এগুলো আমার লাগবে সার্ভ করার জন্য বাটি, সেগুলো আমি বের করে নিয়েছি, ওগুলো ওয়াশ করে রেখে দিব। আর এ পাশে আমি রোস্ট হচ্ছে বসিয়ে দিয়েছি। আর পাশাপাশি আমি যে গরু মাংসটা কষিয়ে রেখেছিলাম এখানে পানি দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আমার রান্না মোটামুটি হয়ে গেছে। আমি এখানে খাবার দিয়ে দিয়েছি, আমার আম্মু আর ছোটো বোনরা এসছে। আর এখানে যে গরু মাংস, সালাদ, এরপরে আলু ভাজি, বেগুন ভাজি, এরপর হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, লেবু, এগুলোর সাথে হচ্ছে সাদা পোলাও, সবজি আর রোস্ট গরুর মাংস আর কাবাব ছিল। এই তো ছিল আমার সিম্পল মেনু। তো একা একা সব কিছু করা, সব কিছু ম্যানেজ করে করার চেষ্টা করেছি। তো এই তো সাদিক, মানে দুই সাদিক, রাফিউল সাদিক আর সামিউল সাদিক ওরা এসছে। তো আমার আম্মু আছে। তো আরও ভাবিদের আসার কথা ছিল, তো অনেকের আবার ব্যস্ততা পড়ে গিয়েছে, সাডেনলি আসতে পারেনি। যাই হোক, তো এখন আমি দুপুরের খাবারটা দিয়ে দেবো, ভাবিরা খাবে। আর খুব বেশি দেরি করেনি, কিছুক্ষণ পরে আবার চলে যাবে। তারা আছে, আরও দাওয়াত আছে ওদের। তো এই যে তিনজন একসাথে বসেছে খাবে, আফরাজ ওদের সাথে হাত দিয়ে খাবে বলছে, তো একসাথে একটুখানি খাচ্ছিল, পরে আবার ওকে খাইয়ে দিতে হবে। দুই সাদিক হচ্ছে হাত দিয়ে খেতে পারে, ওরা বাসাতেও খায় মাশাআল্লাহ। তো আফরাজের এখনও ওটা প্র্যাকটিস হয়নি, একটু একটু খায় আর ফেলে, এই জন্য। আর তিনজন একটু ছবি তুলে মেমোরি করে রাখছি। আফরাজ খুবই খুশি, ওর বন্ধুরা এসেছে, এরপরে খাম্মিরা এসেছে, রাতের বেলা আরও সবাই আসবে এই জন্য। তো ওরা খেলাধুলা করছিল। আর এই তো আফরাজের আসলে খুশির জন্য সবাইকে ডাকা, ওর খুব ইচ্ছা হয়েছে সবাই আসবে, তারপরে হচ্ছে সবার সাথে কেক কাটবে। বাট কেকটা আসলে ডেলিভারি দিতে বিকাল, তো একবারে সন্ধ্যাবেলা দিয়েছিল, কিছু আর করার নাই। তো রাতের বেলা একবারে আফরাজের পাপা নিয়ে আসছিল, দুপুর আর কাটা হয়নি ওদের সাথে, তো রাতে কাটবে এই জন্য।
আর এটাও সবাই এখন চলে যাবে, এজন্য তাড়াহুড়া করছিল। তো ভাবিটা চলে গেল, বিদায় নিল। আমি আবার ওদিন রোজা ছিলাম, রেস্ট নিলাম। সন্ধ্যাবেলা আবার আমি রান্নাবান্না শুরু করে দিয়েছিলাম, কারণ পোলাও রান্না করেছি দুপুরে, দেন আবার রাতের জন্য পোলাও রান্না করব। ভাজাভুজি আবার সবই আমার ছোটো বোন করে দিয়েছিল, হেল্প করেছিল, ওরাই করে দিবে আবার রাতে। তো আমার বড় আপু এসেছে, মুন্তাসিররা এসেছে, নাহলারা এসেছে, সবাই। রাতের বেলা এখন 8টা 8:30 মতো বাজে। তো আমরা রেডি হয়ে নিয়েছি তাড়াতাড়ি করে, যেহেতু সবাই আসবে এই জন্য রেডি হয়ে নিলাম। আর একটু ফটোশ্যুট হচ্ছে, আমরা একটু ছবি টবি তুলছি আর কি। তো আপনার আসতে অনেক রাত হয়েছে, আবার পরের দিন ভোরবেলা উঠে চলে যাবে, 21শে ফেব্রুয়ারি পরের দিনের জন্য ওর স্কুলে যেতে হবে। আর এই যে মালিহা, ওইখানে হচ্ছে নাহলা, সবাই আছে। তো সবার সাথেই ছবি তোলা হচ্ছে। তো স্মৃতাপুরা আসবে একটু পরে। তো এসে আমরা একটু কথা বলতে, গল্প সল্প করতে খাওয়ার টাইম তো মানে হয়ে গেছে রাতের বেলা। তো আবার সবাইকে খাবার দাবার দিতে হবে। তো সবাইকে খাওয়াতে খাওয়াতে আসলে টাইম শেষ। তো মানুষজন আসলে এরকমই হয়, প্রিপারেশন করা, এরপরে সব কিছু রেডি করা, একটুখানি গল্প করা, তারপরে তো এই যে আফরাজের কেকটা এসে গেছে। তো আফরাজের কেকটা খুবই কিউট, আর আফরাজই নিজেই চুজ করেছে, তার নাকি এবার হচ্ছে ডরমিন কেক লাগবে। তো আফরাজ হচ্ছে ওর যখন বয়স 4 তখন থেকে ও আসলে কেক মানে চুজ করছে। প্রথম দুইটা বার্থডে তো আমরাই চুজ করেছিলাম, থার্ডটা হচ্ছে আমরা যেরকম করতে চেয়েছিলাম ওরকমটা পাইনি, কক্সবাজারে বনফুল থেকে একটা কিনতে হয়েছিল। আর চতুর্থ টাইম থেকে আফরাজ নিজেই বলে যে সে কি নিবে, সনিক মারিও নিবে, এটা নিবে, সেটা নিবে, এবার আবার মানে ডরিমন নিবে। তো যাই হোক, ওর পছন্দের জন্যই ডরিমন, আর ওর সাথে ম্যাচিং করে ওর টি শার্টটা আসলে পরিয়ে দিয়েছি। আর এই তো সবাই মিলে কেক কাটছে, তো খুবই মজা করেছে ওরা। এখানে আয়াত আছে, আশিকেও নিয়ে আসবে, পাশে হচ্ছে স্মরণরা ছিল, ভাবি ছিল, তো দিলরা আসবে একটু পরে। তো এই তো এভাবে করে আসলে ওই দিন খুবই মজা মজা গেছে। দেশটিতে পাচ্ছে এখানে। আর দিশিটা সবাই আছেন, তো সবাইকে আর ভিডিওতে দেখানো হয়নি। এখানে এই যে আশি এসেছে, ওর চুলে হাতি দেওয়া যায় না, আর চুলে তার কিছু থাকেও না, হাত দিলে কান্না করে, তো কেউ নিচ্ছে ছবিতে যেন থাকে এই জন্য। তো সবাই মজা করছে। এরপরে হচ্ছে খাবার পর্ব শুরু হয়ে যাবে। তো ভালোই সময় গিয়েছে। অনেক দিন পরে আসলে আমাদের বাসায় এরকম একটা মানে আয়োজন করেছিলাম। লাস্ট হচ্ছে 4 বছর আগে মনে হয় করা হয়েছিল। তো আমরা সব কিছু এরকম করা বাদ দিয়ে দিয়েছি, আমরা আসলে কোনো কিছু আর সেলিব্রেট করি না। তো এবার আফরাজের ইচ্ছার জন্য আসলে এমনি অন্যদিন সবাইকে ডাকা হলো যে আসো সবাই, এমনি আফরাজের ইচ্ছা হচ্ছে এই জন্য একটা দেখাশোনা হলো আর কি, সবার সাথে আড্ডাও হলো। আর প্রবাবলি এটাই লাস্ট প্রোগ্রাম আসলে এই বাসায়, এই জন্য স্পেশালি করা যে একটা মেমোরি হিসেবে থাকবে। তো আফরাজের দুদাও হচ্ছে এসেছিলো, বিকেলবেলা স্কুল থেকে। সবাই অনেক ব্যস্ত, এই জন্য আসলে সব কিছু ওরকম করেও করা হয়নি। তো এই তো সবাই মজা করছে, সবাই কেক খাচ্ছে। এখানে আরশিকে আবার একটু সেলফি তুলছে। আর এরপরে হচ্ছে রাতের বেলা আরিয়ান বিবিরা এসেছিলো, ভাবিরা বাপি ভাইরা এসেছিলো। তো এই তো আরিয়ান পতাকা নিয়ে খেলছে আফরাজের সাথে। আর আফরাজের এই পতাকাগুলো মনে হয় জীবন, পতাকার জন্য সে অজ্ঞান, সারাদিন পতাকা আঁকাবে আর পতাকা নিয়ে খেলবে। এটা খেলতে খেলতে ভেঙেছিল, তাই জন্য ওর খুব মন খারাপ হয়ে গিয়েছিলো। যাই হোক, এখানে খেলনা নিয়ে বাচ্চারা খেলছিল। আর এই তো আর হচ্ছে যে দিলু, তারপর রায়ান চৌধুরী, দিশি, স্মরণ ভাবি সবাই আছে। তো আমরা সবাই এখানে বসে বসে গল্প করছিলাম। আর বাপি ভাইরা চলে যাবে খেয়ে দিয়ে, বেশিক্ষণ দেরি করেনি। তো ওরা সবাই একটুখানি ছিল, গল্প সল্প হলো, আড্ডা হলো, তারপরে সবাই চলে গেল। সবাই চলে যাওয়ার পরে আসলে বাসায় আবার ঠিকঠাক করে, যেহেতু আম্মুরা ছিল আপুরা ছিল, গল্প করতে করতে অনেক রাত হয়ে গিয়েছে। তারপর এই তো এভাবে করে ওই দিনটা চলে গিয়েছে। তো অনেক দিন পরে, অনেক বছর পরে মেইনলি এরকম একটা প্রোগ্রাম করে খুবই ভালো লাগলো। তো স্মৃতি আপুরা আগে চলে গিয়েছিল, ভাইয়া যেহেতু এসেছিলো নিয়ে চলে গিয়েছিলো আর কি। তো এই তো আমি সবগুলা একটু ছবি শেয়ার করে দিলাম আপনাদের সাথে। হোপফুলি আপনাদের কাছে ভালো লেগেছে। আর আপনারা কয়েকটি গিফট পেয়েছে, সেগুলোর ছবি অ্যাড করে দিচ্ছি, কিউট কিউট। আপনাদের টিফিন বক্স ওর খুব কাজে লাগবে, জন্য ওর দিলু মামা নিয়েছে, এই জন্য সে খুবই খুশি। আর একটা ওর আন্টিরা দিয়েছিল ওই টিস্যু হোল্ডারের সাথে, আর এটা হচ্ছে দিশি আন্টি দিয়েছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। সবাই আপনাদের জন্য দোয়া করবেন।